আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, কারণ হচ্ছে এখন তো শীতের সময়, রোদ তেমন উঠেই না বলতে গেলে। বাবুকে একদমই রোদ পোহাতে পারি না, কারণ আমাদের বাসায় হচ্ছে রোদ আসে না। তো আজকে একটু রোদ উঠেছিল, তো তখন হচ্ছে বাবুকে নিয়ে ছাদে গেলাম। আর আজকে হচ্ছে আমি অনেকদিন পরে ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি যে অনেক নতুন নতুন ফুলের গাছ সেখানে লাগানো হয়েছে। আসলে এই সবগুলো গাছই হচ্ছে আমাদের বাসার বাড়িওয়ালাদের আর কি। তো আমি হচ্ছে অল্প কিছু চার পাঁচটা নতুন নতুন ফুল যেগুলো আজকে দেখেছিলাম সেই কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, এসে আমি সেগুলো পানিতে ভিজিয়ে রাখছি। তো আপনারা হচ্ছে জানেন যে এটা আমার খুব বাজে একটা অভ্যাস, আমি আগেই আগেই একবার বলেছিলাম। তো আজকে হচ্ছে আমি দুপুরের দিকে এক জায়গায় গিয়েছিলাম, আর সেটা হচ্ছে এই বিউটিফিকেশন পার্লারে। তাদের সাথে আমার একটা মেহেদির ডিল করার জন্য আমি হচ্ছে মেহেদি আর্টিস্ট হিসেবে তাদের সাথে কমিটেড হয়েছি। তো আজকে আমার এটা একটা নতুন জার্নি বলতে গেলে, আলহামদুলিল্লাহ। তো আপনারা হচ্ছে আমার মেহেদির পেজটা ভিজিট করতে পারেন, আর ব্রাইডাল হোক, নন ব্রাইডাল হোক, বা যে কোনো মেহেদি নাইটের জন্য আমাকে আপনারা নক করতে পারেন। তো আমি হচ্ছে ওখানে একটা আপুর হাতে এবং একটা বাচ্চা বাবুর হাতে হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিলাম আপুকে দেখানোর জন্য যে কীরকম দিচ্ছি বা দেই। তো এটা আমার একটা টেস্ট ছিল বলতে গেলে। তো আপুর সাথে কথা বলে খুব ভালো লেগেছে, কারণ আপু এত মিশুক মাশাআল্লাহ। তো সব কিছু মিলিয়ে আজকে দিনটা খুব ভালো কেটেছিল। তো আমি যেহেতু বাবুকে বাসায় রেখে গিয়েছিলাম, সেজন্য আমাকে সব কিছু খুব তাড়াহুড়ো করতে হয়েছিল। আমি আজকে একটু হসপিটালেও গিয়েছিলাম। তো যাই হোক, এরপরে আমি সেখানে ওনাদের সাথে সব কথাবার্তা কমপ্লিট করে এরপর হচ্ছে আমি বাসায় ব্যাক করি। বাসায় এসে দেখি যে আমার মামা এখানে হচ্ছে বাড়ি থেকে এক ধরনের পিঠা নিয়ে এসেছে। আমাদের ওদিকে সেটাকে মেরা পিঠা বলে, আপনাদের কোন জায়গায় কি বলে সেটা জানাবেন কমেন্ট করে। তো এরপর হচ্ছে মামার জন্য এখানে মাহমুদা নুডলস রান্না করছিল, আর আমি হচ্ছে মামাকে একটু চিকেন উইংস করে দিচ্ছিলাম। বাসায় তেমন ছিল না, চিকেন উইংস অল্প একটু ছিল, তো আম্মু হচ্ছে সেটাই নামাই দিয়ে বলতেছে ওটা একটু বানাই দিতে মামাকে। তো পরে হচ্ছে আমি এমনিতেও খুব টায়ার্ড ছিলাম, আমার ভালো লাগছিল না, তাও মামা আসছে দেখে আমি পরে সেগুলো হচ্ছে করে দিলাম। তো আজকে হচ্ছে চিকেন উইংস বানাতে গিয়ে আমি হচ্ছে তিনটা চারটা উইংস আমি পুড়ে ফেলেছিলাম একটু, কারণ হচ্ছে খেয়াল করিনি। তো যাই হোক, এখানে পরে নুডলসটাও খেতে অনেক মজা হয়েছিল। তো এই নুডলস আর হচ্ছে চিকেন উইংস খেলাম। তো আজকে দিনটা এভাবেই চলে গেল। আল্লাহ হাফেজ।